নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। প্রথমেই যেদিকে নজর রাখবো, আপনারা জানেন যে অসুস্থ পার্থ চট্টোপাধ্যায় এবং এসএসকেএম এ তিনি ভর্তি রয়েছেন, চলছে তার চিকিৎসা। যথাযথ চিকিৎসা হচ্ছে না, আদালতের দ্বারস্থ পার্থ, রিপোর্ট তলব ব্যাঙ্কশাল কোর্টের। এসএসকেএম এ যথাযথ চিকিৎসা হচ্ছে না, আদালতের দ্বারস্থ প্রাক্তন শিক্ষামন্ত্রী। বিশেষ সিবিআই আদালতের দ্বারস্থ পার্থর মেডিকেল রিপোর্ট তলব আদালতের। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থার বেশ, আপনারা দেখেছেন যে বেশ কয়েকদিন আগে কিন্তু তার শারীরিক অবস্থার অনেকটাই অবনতি হয়েছিল। সেক্ষেত্রে রক্তে ক্রিয়েটিনিন, পটাশিয়াম এবং সোডিয়ামের মাত্রাতেও সমস্যা দেখা দিয়েছিল এবং তারপরেই কিন্তু মেডিকেল বোর্ডের সদস্যরা তারা একটি তাদের তারা পরীক্ষা করান এবং এই মুহূর্তে আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি যে তার শারীরিক পরিস্থিতি কিন্তু ক্রমশ খারাপ হচ্ছে, যথাযথ চিকিৎসা হচ্ছে না, যার ফলে আদালতের দ্বারস্থ পার্থ চট্টোপাধ্যায়। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যথাযথ চিকিৎসা হচ্ছে না, আদালতের দ্বারস্থ পার্থ চট্টোপাধ্যায়, রিপোর্ট তলব করা হয়েছে ব্যাঙ্কশাল কোর্টের তরফে।
একেবারে সানন্দা, দেখো গত ষোলোই জানুয়ারি থেকে অত্যন্ত অসুস্থ হয়ে পড়েন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তার শ্বাসকষ্ট শুরু হয়, তারপরে তিনি যেহেতু প্রেসিডেন্সি সংশোধনাগারে ছিলেন, সেক্ষেত্রে প্রেসিডেন্সি জেলের চিকিৎসকরা তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা করেন এবং পরবর্তীতে বিশে জানুয়ারি পার্থ চট্টোপাধ্যায়কে এসএসকেএম হাসপাতালের এমার্জেন্সি অবজারভেশন ওয়ার্ডে ভর্তি করানো হয়। তারপরে আমরা দেখেছি যে একাধিক সময় পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থার বেশ কিছুটা অবনতি হয়েছে, তার কিডনি এবং ফুসফুসের সমস্যা রয়েছে, তার পাশাপাশি ক্রিয়েটিনিনের মাত্রাতেও সমস্যা রয়েছে, সোডিয়াম পটাশিয়ামের পরিমাণেও বেশ কিছু গোলযোগ দেখা যাচ্ছে, অর্থাৎ একাধিক শারীরিক অসুস্থতা বা সমস্যা তার কিন্তু রয়েছে।
হুম
এই পরিপ্রেক্ষিতেই পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তিনি বিশেষ সিবিআই আদালতে তিনি আবেদন জানিয়েছেন যে পার্থ চট্টোপাধ্যায়কে যাতে অন্য হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং যে হাসপাতালে তার যথাযথ চিকিৎসা হবে সেখানেই যাতে তাকে স্থানান্তরিত করা হয়, সেই মর্মে গতকাল বিশেষ বিশেষ যে সিবিআই আদালত রয়েছে ব্যাঙ্কশাল কোর্টের, সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীর তরফ থেকে আবেদন করা হয় এবং তার পরিপ্রেক্ষিতেই আজকে এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষের কাছে পার্থ চট্টোপাধ্যায়ের মেডিকেল রিপোর্ট তলব করা হয়েছে এবং জানতে চাওয়া হয়েছে যে এই মুহূর্তে পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক পরিস্থিতি কি রয়েছে, কি কি সমস্যা তার রয়েছে এই মুহূর্তে, সেই সমস্ত বিষয়ে এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে রিপোর্ট দেওয়ার কথা বলা হয়েছে।
হুম
এবং পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তিনি এটাই দাবি করছেন যে এসএসকেএম এ যথাযথ চিকিৎসা হচ্ছে না পার্থ চট্টোপাধ্যায়ের, যে কারণে তাকে অন্যত্র নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হোক বা অন্যত্র তার চিকিৎসার প্রয়োজন রয়েছে, এই মর্মেই আবেদন করা হয়েছে।
হুম হুম
অর্থাৎ আমরা বিভিন্ন সময় দেখেছি যে এসএসকেএম হাসপাতালে যারা নেতা মন্ত্রীরা রয়েছেন তারা কিন্তু এসএসকেএম হাসপাতালকেই বেছে নেন চিকিৎসার ক্ষেত্রে।
ঠিকই।
তো সেক্ষেত্রে এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় যেহেতু গত বিশে জানুয়ারি থেকে তিনি ভর্তি রয়েছেন এবং প্রায় এক সপ্তাহেরও বেশি সময় হয়ে গিয়েছে, কিন্তু তার চিকিৎসা তার শারীরিক সুস্থতার কোনো রকম উন্নতির কোনো লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে না, উল্টে বিভিন্ন সময় তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছে বলে জানা যাচ্ছে বা চিকিৎসকরাও সেরকমটাই জানাচ্ছেন। সেই কারণেই মূলত পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী তিনি বিশেষ সিবিআই আদালতে তিনি আবেদন করেছেন যাতে অন্যত্র স্থানান্তরিত করে নিয়ে যাওয়া যায় পার্থ চট্টোপাধ্যায়কে, এবং এসএসকেএম যথাযথ চিকিৎসা হচ্ছে না এমনটা কিন্তু তিনি কোর্টের কাছে বা আদালতের কাছে তিনি জানিয়েছেন।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।